আরে একটা গোল্ডেন ভূত এসছে, এই দেখো। আস্তে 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 এদিক ঘোরো, এদিক ঘুরে, এদিক ঘুরে করো। আর ওইভাবে হচ্ছে ঘাট। তো আমরা আছি এখন নদীর পাড়ে, মিডিলে দাঁড়িয়ে আছি। এই যে আমার বর, তাকাও।
বিয়ের যে ভূতটা ছিল সেটা আজকে আমার বরের পুরোপুরি মাথা থেকে নেমে গেছে। এই কথাটা বলার কারণ হচ্ছে এই যে মাস্কটা ও কিন্তু একদম লাগাবে না। ও ডাইনিংয়ে সোফাতে ঘুমিয়েছিল, তো ঘুমের ঘরে আমি ওর মুখে ভালো করে এটা মাখিয়ে দিয়েছি। ঘুম ভেঙে বেচারা এখন কি করবে, এখন তো শোকানোর জন্য ওয়েট করতেই হবে। তারপর এই যে রিমুভ করছিল, কিন্তু তারপরও কিন্তু ওর মুখে কোনো রাগের কোনো রিয়াকশান তোমরা দেখতেই পারবে না পুরো ক্লিপটায় আর কি, যে ক্লিপটা আমি নিয়েছি। কারণ বউকে যে খুব ভালোবাসে আর রাগা অশান্তি চায় না, সেই জন্য। আর আজকে মেইন কথা হচ্ছে আজকে যাব ঘুরতে একটু বিকালবেলায়, যেহেতু Shiv Puja, তো আমি ওই জন্য একটু ওকে রেডি করছিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রি। তো আমার তরফ থেকে আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বার সবাইকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, এবছর আমি পুজো করতে পারছি না, তো সেই জন্য বরকে একটু পটিয়ে যাচ্ছি ঘুরতে শিবনিবাস মেলাতে। তো এবছর আর যাওয়া হয়নি, এক মাস মতো হয় এই মেলাটাও, তো যাওয়া হয়নি। তো আজকে পুজোর দিন, আজকে প্রচুর প্রচুর ভিড় হবে, তবুও তার সত্ত্বেও আর কি রেডি হয়ে গেছি। এই যে এখন বেরিয়ে যাব। তো চলো যাই রাস্তায় গিয়ে, তারপরে আবার দেখা হচ্ছে। সো গাইজ, এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে ভাজানঘাটের ওই দিক দিয়ে, তাই তো? গাজনা, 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 হ্যাঁ সরি, গাজনা দিয়ে। তো এখন আছি কলাতলা আর কি পার করছি, গাড়াপোতা থেকে যেহেতু রওনা দিয়েছি, তো এদিক দিয়ে গেলে পরে গাড়াপোতার পর কলাতলায় পড়ে। সো গাইজ, আমরা এখন কোথায়? কোথাও না।
ফাইনালি ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি আমরা শিমলিবাস মেলাতে। আর এই যে আমার বর, আমরা দুইজনেই পৌঁছে গেছি শিমলিবাস মন্দিরে। তো এসে দেখি অলরেডি পুজো মানে চলছে, রাত তো হয়ে গেছে, জল ঢালা চলছে, আর লাইন তো প্রচুর আছে। এটা হচ্ছে বাইরে আর কি বেরোনোর পথ, আর প্রবেশ পথে তো ওইখানে মানে যাওয়ার কোনো কথাই হবে না, এত পরিমাণ ভিড় আছে এখনও।
আর এখনও যে দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, এখনও জল ঢালা চলছে। তো কত রাত মানে জল ঢালা চলবে সত্যি আমি জানি না। আর যারা প্রহরে প্রহরে আর কি জল ঢালবে তারা তো আর কি অলরেডি এখানে থেকেই আর কি ঢালবে হয়তো। আর এখানে মোট তিনটে মন্দির আছে, দুটো শিবলিঙ্গের আছে, একটা রাধাকৃষ্ণের আছে। তো এটা হচ্ছে শিবলিঙ্গের মানে মেইন বড় মন্দির, সাইডে ছোট একটা আছে আর ওই পাশে রাধাকৃষ্ণের আছে। তো মেলা থেকে মন্দিরের সামনে থেকে প্রণাম করে আমি বেরিয়ে চলে এসেছিলাম এই খইয়ের দোকানে। তো মন্দিরের সামনেই আর কি এই কাকাটার দোকান, তো এখান থেকে আমি খই নিয়ে নিয়েছি। আর এই মেলার ঐতিহ্যই বলতে পারো এই খই, কারণ এই শিমলিবাস শিব পুজোর সময় এই সময় এখানে যারা আসে তারা এই খইটাকে প্রসাদ হিসাবে আর কি নিয়ে যায়। খই বাড়ির জন্য নিয়ে তারপর হাঁটতে হাঁটতে আমরা দুজন চলে এসেছি এই যে নদীর পাড়ে। তো এখানে এসে আমার বরকে আমি বলছিলাম যে পুরনো কিছু কথা মনে পড়ছে। আগে যখন বিয়ের আগে ওর সঙ্গে আমি এই শিমলিবাসের মেলাতে আসতাম তখন কত ভয়ে ভয়ে মেলাটা ঘুরতাম, কে কোথা থেকে দেখে বাড়িতে বলে দেবে।
আর এপাশে হচ্ছে ঘাট, তো আমরা আছি এখন নদীর পাড়ে, মিডিলে দাঁড়িয়ে আছি। এই যে আমার বর, তাকাও।
নদীর পাড় থেকে ঘুরে তারপর একেবারে চলে গেছিলাম মেলার ভিতরে। মেলাটাও তো ঘুরতে হবে, শুধু নদীর পাড়ে বসে থাকলে তো হবে না, তাই না? তো এখানে দেখো ফার্স্টেই চলে এসেছি জুয়েলারির দোকানে। তো এখানে এসে চুড়িগুলো দেখছিলাম, এখান থেকে আরও আমি অনেক জিনিস নিয়েছি, ক্লিপ আরও ইত্যাদি। তো যাই হোক, চুড়িগুলো দেখে অতটাও ভালো লাগেনি। তারপর আর প্রচুর আমার স্টকে চুড়ি হয়ে গেছে, আমি কিনে কিনে ঘর ভরি, বাট আমার পরাই হয় না। এখনও দেখো আমার হাতে কোনো চুড়ি নেই, কারণ আমি পরি না, জাস্ট শখের বিষয় কিনেই নিয়ে যাই বাড়িতে। তো তারপর ওইখান থেকে এসে এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম।